দুধ খাও তার মাংস খাও না কে প্রশ্ন কিন্তু আমি বলবো না কি এটা ছিল না তাহলে এর কারণ হচ্ছে এই যদি বলা হয় যদি কোনো হিন্দু ছেলে বলে আমাদের যে গরু হচ্ছে আমাদের মাতৃস্বরূপিনী অহিন্দু একজন টপ করিয়ে কয় তাহলে গরু গাভী যদি তোর মা হয় তাহলে সার গরুটা তো তোর বাবা কি বলে কিনা এই বলে কি না এর টাটকা জবাব রয় বাবা খালি হিন্দু ধর্মের নয় তোমার বাবাও হয় যদি বলো কেন আমি বলছি দেখো করে সমাধান হবে সবার পরে তাও লজিকের দ্বারা শাস্ত্রের দ্বারা নয় একেবারে দর্শনের দ্বারা বুঝাতে চাই যদি বলি কেমন মা যদি মারা যায় আমরা দুগ্ধ কোথায় পাই গাভী থেকে এনে খেতে হয় ওই বাচ্চাটাকে ভির দুধ পান করালে যেমন আমার নবী ছোটবেলায় মা মরে দু হালিমারে কয় পালিত যেখানে ছিল ওই তুতমা হালিমার আগমন ঘটিল নবী নিজে মাথার পাগড়ি খুলে ওই হালিমাকে বসতে দেয় সাহেবারা চিনতে পেল না তখন নবীকে জিজ্ঞাসা করলো যে নবী এই ঘটনা আপনার মাথার পাগড়ি আমি জানি সবার উপরে আপনি তে আপনার মাথার পাগড়ি দিলেন একটা মহিলারে বসতে বলছে তুমি জানো না ও আমার দূত মা হালিমা আমার মা হয় মায়ের আসন সন্তানের সবার মস্তকের উপরে রয় তা দূত হালিমার আসনটা যদি নবী তার মাথার উপরে অথবা পাগড়ির উপরে দিতে পারে আমার সনাতন বিশ্বচরাচরে যে গাভীর দুঃখ গ্রহণে করে জীবন ধারণ করে তাহলে গাবীকে কি মা বলে ডাকা যায় না আর যায় কি না এখন কায়েদায় বেকায়দায় পড়িয়ে গেছি নাইলে হাদিস দুই চার কুড়ি সাননে তা ভাইবো না তা ভাইবোনা ও দুই চার কুড়ি শিখেই উঠতে পারলাম যে দেখুন একটু বেকায়দায় পড়িয়ে গেছি তার জন্য অপেক্ষা করুন এই বেকায়দার জন্য কিছু পৈতে পারি না নাইলে কবার বাড়ি না তা না তবে শুনুন আর আমি অন্য জায়গার বলবার যাবো কে আমার ধর্মে কম আছে না আমার ঘরে যা আছে তাই কুতই তো আমি পাচ্ছি আমি এবার পরে তানবার যাব তাই এইবার অত প্রশ্ন আইন না প্রশ্ন করলে আমি দুই হাজার করে টাকা আনবা নালি প্রশ্ন আনবা না এখন প্রশ্ন নাই একটা এই যেটা বলছে এটা একটু হৃদয় দিয়ে শোনো তাহলেই হবে কি বাবা এটা এতগুলো বলছি দশটা যদি ধারণ করতে পারে তবেই জীবন ধন্য হয়ে যাবে এতগুলো বলছি তাইলে এইবার কি তাহলে গাভী কি জননী স্বরূপা মানে মাতৃ স্বরূপা আমাদের মত পশুর মতো আমরা গো গো মানে ব্রাহ্মণ মনুষ্যর মত ব্রাহ্মণকে সম্মান করিবে ব্রাহ্মণকে ঐতেনে শেষে কাজ করলা ব্রাহ্মণকে ব্রাহ্মণকে ওই যে উত্তরবঙ্গে একটা বাইরে এসে কয় বাউনের সালি বাউন হবে মানে পাড়ার সাউি পাঠাবে ওটার পেটে আর কিছু হবে বাচ্চা তুমি যদি ওই ছাগলের সাথে সনাতন ধর্মের সাথে তুলনা করো এইটা কি চলে ছাগলের সাথে ছাগল হবে এইটাই নিয়ম চলে না সনাতন ধর্ম সেটা চলে না সনাতন ধর্ম হচ্ছে সাধনার ধর্ম ব্রাহ্মণ হতে হলে সাধনা করে আত্মোন্নতি প্রকল্পে ব্রহ্মতত্ত্বকে অবগত হলে তাকে ব্রাহ্মণ বলে সেটা ঋষির ছেলেও ব্রাহ্মণ হতে পারে কথাটা একটু ভালো করে জানতে হবে তাহলে পশুদের মতো কো মানুষের মতো ব্রাহ্মণ ব্রাহ্মণ আর বৈষ্ণবেতে কোনো পার্থক্য নেই যদি কেউ বলে ব্রাহ্মণের হাতে বৈষ্ণব খায় না বৈষ্ণবতে ব্রাহ্মণ খায় না না এটা মিথ্যা কথা আমি আমার ব্রাহ্মণের রান্না করে দিলে খাবো কিন্তু সেই ব্রাহ্মণটা কেমন একটু তাই দেখব দেখব না একাদশীর দিনে স্মরণ ধরে জুলেতে জুলেতে নইয়ে যাবে ওই হারামির রান্না আমি খাবো না চরণ সেনেন তো আজকাল সনাতন ধর্মের মাধ্যমে গুরুদেবের পা ধোয়া জল খায় না মুরগির পা ধোয়া জল খায় কারণ হিন্দু বাড়িতে মুরগি বসে গুরুদেব দীক্ষা নেবার চায় না কারণ দীক্ষা নিলে পরে আবার জ্বালা আছে এটা খাইও না ওটা খাইও না এটি করে ওটা করো আর যদি মুরগি পুষি তাহলে তার কোনো জ্বালা যন্ত্র নাই প্রত্যেকদিন এটা করে ডিম ধারণা আছে যে হিন্দুদের নন ভেজ খাবার খাওয়া উচিত না এটা ভুল ধারণা যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ ঈশ্বর প্রাণী বানিয়েছেন তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ একত্রিশ যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গের জন্য সেই ধরনের প্রাণীকে হত্যা করো কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় নম্বর পাঁচ চল্লিশ যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয় হিন্দু ধর্মগ্রন্থ এরকম আরো অনুচ্ছেদ আছে বেদেও আছে যে খাবার খেত মহাভারত দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নাম্বার অষ্টআশি পাণ্ডবদের গল্পটা তো জানেন পঞ্চ পাণ্ডব পাঁচ ভাই সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির তিনি বিশ্বকে জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব পূজার সময় যাতে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট হবেন বললেন, যদি তুমি লতা পাতা আর দুই মাস যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস যদি ছাগল দাও তাহলে পাঁচ মাস শুকুরের মাংস দিলে তখন ছয় মাস যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস হরিণের মাংস দিলে আট মাস এভাবে তিনি বলে গেলেন মহিষের মাংস দিলে এগারো মাস যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর আর যদি চাও যে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন তাহলে ছাগলের লালচে মাংস দাও বা গণ্ডারের মাংস দাও কে বলেছেন ভীষ্ম যুধিষ্ঠিরকে পুরো তালিকা দেওয়া আছে শাকসবজি মাছ খরগোশ ছাগল সব কিছু আছে মহিষ গরু তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে ননভেজ খাওয়ার অনুমতি আছে হিন্দুরা এখন এগুলো মানে কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্যান্য ফিলোসফি যেমন অহিংসা এখন হিন্দুরাও এটা পালন করে আর যারা এই অহিংসা নীতি মেনে চলে যে নন ভায়োলেন্স জীবিত প্রাণীকে হত্যা করা যাবে না যদি একজন মানুষ রকম প্রাণী হত্যা না করে টিকে থাকতে পারে আমি সেটার পক্ষে আছি এখন তারা বলে প্রাণী হত্যা করা এটা খুব বড় পাপ কারণ এটা হচ্ছে জীবন জীব হত্যা করা নিষিদ্ধ এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর আমরা জানতে পেরেছি যে গাছপালার তাহলে খাবার খেলেও তো জীব হত্যা করছেন তখন যুক্তি বদলায় ঠিক আছে আমরা মানছি যে গাছপালার ও জীবন আছে তবে ব্যথ অনুভব করতে পারে না তাহলে একটা গাছকে হত্যা করা প্রাণী হত্যার চেয়ে কম গুরুতর পাপ আচ্ছা তর্কের খাতিরে মানলাম কিন্তু এখন বিজ্ঞান বলছে আমরা মানুষরা যে শব্দ শুনতে পাই তার কম্পনাঙ্ক বিশ সাইকেল পার সেকেন্ড থেকে বিশ হাজার সাইকেল পার সেকেন্ড এর নিচে বা উপরে হলে আমরা শুনতে পাই না বর্তমানে বিজ্ঞান বলে যে গাছপালা কান্নাকাটিও করে কিন্তু সেটা মানুষ শুনতে পায় না আমেরিকার এক কৃষক একটা যন্ত্র বানিয়েছেন যেটা দিয়ে গাছের কান্না মানুষ শুনতে পাবে আর জানতে পারবে কখন গাছের পানি লাগবে তখন হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে মানলাম যে গাছপালা যন্ত্রণা অনুভব করতে পারে তবে এদের দুটো বা তিনটা ইন্দ্রিয় কম আছে তাই গাছপালা হত্যা করা কম গুরুতর পাপ পশু পাখি হত্যার চেয়ে তাদের ইন্দ্রিয় পাঁচটা আচ্ছা তর্কের খাতিরে এটাও মানলাম যে গাছপালা দুটো ইন্দ্রিয় কম থাকে পশু চেয়ে আপনাদের একটা প্রশ্ন করি যে ধরেন আপনার ভাই আল্লাহ না করুন ধরেন সে জন্মালো বোবা আর কালা হয়ে আর বড় হওয়ার পরে তাকে কেউ মেরে ফেললো তখন কি জজের কাছে গিয়ে বলবেন মাই লর্ড এই খুনিকে কম শাস্তি দেন কারণ আমার ভাই ছিল ববা আর কালা এভাবে বলবেন আপনি যজকে বলবেন তাকে বড় শাস্তি দেন আমার ভাই ছিল মাসুম সে শুনতো না বলতে পারতো না তাই ইসলাম ধর্মে এমন না যে দুটো ইন্দ্রিয় কম বা দুটো বেশি আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো তোমরা বৈধ পবিত্র খাদ্য বস্তু থেকে আহার করো যেটা ভালো পবিত্র সেটা খেতে পারেন